আপনারা দেখছেন টাইম ফ্রেন্ড ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। জন্ম বাংলায়, পনেরো বছর ধরে কাজ করেন অসমে। কোচবিহারের দীপঙ্করের কাছে এলো এনআরসি নোটিশ। বাংলাতেই জন্ম, বাংলাতেই বাস। দীর্ঘ পনেরো বছর ধরে অসমে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন। তার কাছেই নাকি এসেছে এনআরসির নোটিশ। কোচবিহার জেলার রামপুর দুই নম্বর ব্লকের বাসিন্দা দীপঙ্কর সরকার। এই বছর এই দুবার তার কাছে এসেছে এনআরসি নোটিশ। প্রথমে সেভাবে গুরুত্ব না দিলেও থানার তরফে বারংবার যোগাযোগ করা হচ্ছে তার সঙ্গে। তিনি বিভিন্ন দরকারি প্রমাণপত্র নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে দেখাও করেন। গত কয়েকদিনের এনআরসি নোটিশ আতঙ্কে তার পরিবার সহ গোটা এলাকা ভয় দিন কাটাচ্ছেন বলে প্রতিবেশীরা জানিয়েছেন। একজন প্রতিবেশীর কথায়, দীপঙ্করের পূর্বপুরুষরা হয়তো ওপার বাংলাদেশ থেকে এসেছিলেন, কিন্তু দীপঙ্করের বাবার জন্ম রামপুরেই। তবে কেন এই নোটিশ তা নিয়ে যথেষ্ট সংশয় পড়শিরাও। শুক্রবার দীপঙ্কর সরকারের সঙ্গে দেখা করতে যান তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। তাকে আশ্বস্ত করেছেন যে কোনো সমস্যার তৃণমূল তাদের পাশে রয়েছে। দীপঙ্কর বলেন, প্রথমে যখন নোটিশ আসে তখন অত বুঝতে পারিনি, পরে আবার নোটিশ আসে। আমাদের কাছে নির্দিষ্ট দিতে কাগজপত্র জমা করতে বলে। আমার কাছে একটা দেখতে চাই, সেটা ছিল না, বাকি কাগজ দেখে। আমি পনেরো বছর ধরে অসমেই কাজ করছি। জুলাই মাসের দশ তারিখ বাড়ি আসি। তৃণমূল নেতা অভিজিৎ দেবভৌমিক বলেন, এরা তো পুরোপুরি শরণার্থী পরিবারের ছেলে। আসলে মোদী সরকার তো পদবী রিফিউজি ও অনুপ্রবেশকারী ভাগ করে নিচ্ছে। এরা পুরোপুরি রিফিউজি পরিবারের ছেলে। উনিশশো ষাট সালে ভোটার তালিকায় বাবার নাম ওঠে। উল্লেখ্য, এর আগে কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে এভাবেই নোটিশ আসে। এই ইস্যুতে সুর চড়ান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সামাজিক মাধ্যমেও লেখেন, দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হেনস্থা করছে। অসমের বিজেপি সরকার এই রাজ্যে এনআরসি চাপানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।